গত পরশুদিন রাজারবাগ দরবার শরীফের পর্দানিশীন মেয়েরা সরকারের কাছে এনআইডি কার্ড পাওয়ার জন্য একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন, সেই সমস্ত পর্দানিশীন মেয়েরা দাবি করেছেন যে আমরা ছবি তোলার মাধ্যমে দুইটা গুনাহ একসাথে করতে পারবো না। এক তো ছবি তোলার গুনাহ, দুই নাম্বার বেপর্দার হওয়ার গুনাহ। আমরা তো পর্দা মেনটেন করেছি সে নিছক ফ্যাশনের জন্য না, আল্লাহর বিধান, আল্লাহ পর্দাকে ফরজ করেছেন। এজন্য আমি এই সমস্ত বোনদের এই যৌক্তিক আন্দোলনের পূর্ণ সমর্থন জানাচ্ছি। আমার এই বোনদের যৌক্তিক আন্দোলনে পূর্ণ সমর্থন জানাচ্ছি। হ্যাঁ, এটাই দরকার।
আমরা চাই না যে ছবির মাধ্যমে দুইটা গোনাহ হোক, এক হচ্ছে বেপর্দা হওয়া, দ্বিতীয় হচ্ছে হারাম ছবির কাজটা। আমরা যদি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে হলেও সরকারের এনআইডির অন্তর্ভুক্ত হই, অন্তত আমাদের ডাটাগুলো থাকবে।
এদেশে তাসলিমা নসরিনদের যারা উত্তরসূরি, তারা ন্যাংটা হয়ে ছবি তুলতে পারবে, কোনো ব্যাপার না, এটা তাদের অধিকার। কারণ আজকের বর্তমান সমাজ বলছে একটা মেয়ে ন্যাংটা হয়ে চলবে, এটা তার অধিকার। ঠিক তদ্রূপভাবে আমি বুরখা পরবো, আমি পর্দা মেনটেন করে চলবো, এটাও তো আমার অধিকার। আমার এই ব্যক্তি অধিকারকে হরণ করার অধিকার কারণেই। আর এনআইডি কার্ডে বর্তমান যে ছবিগুলো সংযুক্ত করা হয়, যে পিকচার সংযুক্ত করা হয়, এটা করা না করা সমান। কারণ ওই ছবি দিয়ে একটা মানুষকে আইডেন্টিফাই করা, চিনা সম্ভব নয়। ও ছবির মুখ, নাক, মুখ কিছুই বোঝা যায় না। অথচ ওই ছবির অজুহাতে আজ অসংখ্য হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস মা বোন আছেন যারা এনআইডি কার্ড থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। হজ করতে যাওয়া বা অন্যান্য জায়গায় যাওয়া, চিকিৎসার জন্য বিদেশে যাওয়া, বিভিন্ন কাজে তারা বাধাগ্রস্ত হচ্ছেন। এজন্য সরকার বাহাদুরের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার বাংলাদেশের অসংখ্য মা বোনদের পর্দার দিকে লক্ষ্য করে তাদের হিজাবে যেন কোনো প্রকার ব্যত্যয় না ঘটে, কোনো প্রকার পর্দার মধ্যে কোনো সামান্য যেন বেপর্দার সম্ভাবনা না থাকে, এদিকে লক্ষ্য করে এমন সরকারের উচিত শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট, কারণ এই ফিঙ্গারপ্রিন্ট এটা আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন, পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো মানুষের এই ফিঙ্গারপ্রিন্টের মিল নেই। আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফের সূরা কিয়ামার মধ্যে বলেছেন, আমি এগুলো রব্বুল আলামিন করে দিয়েছি, আমি আল্লাহ করে দিয়েছি, কেউ কারোর সাথে মিল নাই, কিন্তু কিয়ামতের ময়দানে আমি সব মিল করে দেখাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন তোমার এই ফিঙ্গারপ্রিন্ট সেদিন পরিবর্তন হবে না। এখন দুনিয়ায় যে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, পরকালে আমি যখন উঠাবো, তুমি পৃথিবীর যে প্রান্তেই তোমার উপাদানগুলো পড়ে থাকুক না কেন, আমি রব্বুল আলামিন তোমার ফিঙ্গারপ্রিন্টগুলো একত্রিত করে দেখাবো। সুবহানাল্লাহ। অতএব ফিঙ্গারপ্রিন্টেই যেহেতু একটা মানুষকে আইডেন্টিফাই করা যায়, চেনা যায়, সেখানে পিকচারটা অত জরুরি নয়। আর ভোটার আইডি কার্ডে যে পিকচার দেওয়া হয়, এই দিয়ে কোনো মানুষকে চেনা সম্ভব নয়, কারণ ও ছবিটা তার নাক, মুখ, চুল, কান কিছুই বোঝা যায় না। কথা বলুন ঠিক কিনা?
অতএব আমার বন্ধুর এই যৌক্তিক আন্দোলনকে আমরা সমর্থন করছি। বাংলাদেশের প্রতিটা উলামায়ে কেরাম, প্রতিটা উলামায়ে কেরাম মসজিদের মেম্বার থেকে এই বোনদের যুক্তির আন্দোলনের সমর্থন জানানো উচিত এবং পর্দা বিধান থেকে তারা বঞ্চিত না হয়, পর্দাকে সম্পূর্ণভাবে মেনটেন করতে পারে। এজন্য আমি সরকার বাহাদুরের কাছে বলছি, যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দ্বারাই একটা মানুষকে সঠিকভাবে আইডেন্টিফাই করা যায়, সেখানে শুধু শুধু এই পরপুরুষের সামনে এরকম মুখ বের করে এই ছবি তোলা, এটা বন্ধ করে শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমার এই পর্দানিশীল বোনদেরকে voter ID card প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ইনশাল্লাহ সরকারের শুভবুদ্ধির উদয় হবে। ইনশাল্লাহ আমার এই বোনদের দিকে তিনারা সঠিক এবং সুহৃদয়ে সুদৃষ্টিতে তাকাবেন ইনশাল্লাহ। এটা শুধু তাদের অধিকার না, বাংলাদেশের যারা ধর্মভীরু, যারা ক্ষুধাভীরু, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর বিধানকে পছন্দ করে, যারা পর্দা মেনে চলে, প্রত্যেকটা মুসলমান নরনারীর হৃদয়ের আকুতিটা। অতএব সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা আমার বোনদের এই কাকতিটা, এই অনুরোধটা আপনারা এটা গ্রহণ করুন এবং ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদেরকে voter ID card বা এনআইডি কার্ড প্রদান করে তাদেরকে নাগরিক সকল প্রকার সুবিধা ভোগ করার জন্য আপনারা সহযোগিতা করুন। তা না হলে আপনারা যদি এরকম করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এরা দাবি করবে, আল্লাহর দরবারে মামলা করবে, আল্লাহ আমরা করেছিলাম, তাদের কাছে বলেছিলাম পর্দার বিধান লঙ্ঘন করায়েন না, ওরা আমাদেরকে জোর করে বিভিন্ন আইনের ফোক ফোকের আমাদের পর্দা নিশীন, আমাদের পর্দার বিধানকে লঙ্ঘন করতে বাধ্য করেছে, আল্লাহ এদের বিরুদ্ধে আমরা মামলা করলাম, তুমি আজকে এই মামলা তুমি পরিচালনা করো। আল্লাহ যে রায় দিবে, লা জুলমা লাহুম, কোনো জুলুম করবেন না, বুঝতে পারবেন সেদিন কি হবে। এই জন্য আল্লাহর আযাবকে, আল্লাহর ভয়কে যদি ভয় করে থাকেন, আমার এই বোনদেরকে এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি প্রদান করেন, ছবি তুলতে বাধ্য করবেন না।